নমস্কার, রাধে রাধে বন্ধুরা। তো আজকে আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে অনেকেই জানো আজ রাস পূর্ণিমা, তার জন্য গোপাল সোনাদের যেভাবে সেবা দেবো বা রাস পূর্ণিমায় কী কী জোগাড় করেছি তোমাদের সামনে ভাবলাম শেয়ার করি। তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো প্রথমে আমি আমার গোপাল সোনাদেরকে তোমাদের দর্শন দিই। যে ফুলগুলো লাগবে সেই ফুলগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে ফল ফল তারপর সব কিছু রয়েছে। আর এখানে ফুল বেলপাতা রয়েছে, দেখো। এখানে বাসন কোসন ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে এখানে গোপাল সোনা বসে আছে, দেখো। বন্ধুরা, আজকের ভীষণ আরে ঠান্ডা পড়েছে, তার জন্য গোপাল সোনাদের রোদেতে স্নান করাতে নিয়ে এসেছি। দেখা পাচ্ছ গোপাল সোনা চলে এসেছে। আর এখানে দেখা পাচ্ছ আমি স্নানের সব জিনিসপত্র রেডি করে রেখেছি। তো চলো ওদেরকে স্নান করিয়ে দিই। আর যেহেতু অনেক ঠান্ডা না, তার জন্য রোদে নিয়ে এসেছে। আর রোদটা দেখো, তোমাদের দেখো। তো গাইস দেখা পাচ্ছ কত সুন্দর রোদ পড়েছে। তো চলো গোপাল সোনাদের এবার স্নানটা করিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, আমাদের রাস পূর্ণিমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাদের ঘুম পাড়াবো। এখন বাজে রাত 9টা, তার জন্য গোপাল সোনাদের ঘুম পাড়াবো। চলো গোপাল সোনাদের দেখি এখন কী করছে, চলো তোমাদেরকে দেখাই।
আমার গোপু সোনারা বসে আছে দেখা পাচ্ছ। আর এদিকে দেখো পুজো হয়েছে আজকের রাস পূর্ণিমা যেহেতু, তার দেখা পাচ্ছ তার জন্য পুজো হয়েছে। আর এই বাসন টাসনগুলো সব ধোয়া হয়ে গিয়েছে। এবার চলো গোপাল সোনার বিছানাটা ঝটপট করে করে নিই।
দেখতে পেয়েছো আমি আমার গোপাল সোনাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। ছোটো ছোটো ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তার জন্য একটা কমেন্ট করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও কারা কারা রাস পূর্ণিমা পূজা করেছো বা আমাদের রাস পূর্ণিমার পূজাতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর তাতে ক্ষমা করে দেবে। আর তোমরা যারা যারা রাস পূর্ণিমা পূজা দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেতে ভুলো না, অবশ্যই বলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাইকে শুভ রাস পূর্ণিমা, শুভ রাত্রি, আর সবাইকে গুড নাইট। সকলে খুবই ভালো থেকো। আর যাওয়ার সময় একবার বলে যেও হরে কৃষ্ণা বা রাধে রাধে।